এক কোটি বছর পরে আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে দেখি এত এত বাসন ধুইতে হবে, এটা দেখেই তো আমার মাথা ব্যথা পুরো হ্যাং হয়ে গেছে। পরে ভাবলাম যে আগে এক কাপ গরম গরম কফি খাই, তারপরে দেখা যাবে যে সারাদিনে কী কী কাজ আছে। আমি সকালে ঘুম থেকে ওঠার পরে যতক্ষণ পর্যন্ত না রিল্যাক্সে এক কাপ চা কফি খাই ততক্ষণ পর্যন্ত মনে হয় যেন আমার ব্রেন রিস্টার্টই হয় না। সকালবেলায় ঘুম থেকে উঠবো, একটু রিল্যাক্সে নাস্তা করব, তারপর আমি দিনে সারা দিন কাজ করতে পারবো। কিন্তু যদি সকালবেলা উঠে একদম হুটাপাটা করে আমার কাজ করতে হয় তাহলে দেখা যায় যে আমি খুব তাড়াতাড়ি অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। কালকে রাতে ফোন চার্জে দেওয়ার সময় হুট করে দেখলাম আমার মাল্টিপ্লাগটা নষ্ট হয়ে গেল। তো আজকে আমার সবার আগে যে কাজ সেটা হলো মাল্টিপ্লাগটা ঠিক করানো, কারণ মাল্টিপ্লাগ ছাড়া তো আমার এক মুহূর্ত চলবে না। সো আমি বের হয়ে গেলাম বাজারে মাল্টিপ্লাগ ঠিক করানোর জন্য। মাল্টিপ্লাগটা ঠিক করানোর পরে আমি আবার বাসায় চলে আসলাম। তারপরে রান্না করলাম দুপুরের খাবার। এর মধ্যে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিছি। দুপুরে রান্না করছি খুবই সিম্পল ভাত আর শাক। আজকে আবার ক্যাম্পাসে হাফসা আসছে, তো ও আসার পরে আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। একটা কাজ ছিল, সেই কাজে গেলাম। এখন কাজটা কি ছিল, কোথায় গেছিলাম, এই নিয়ে বিস্তারিত আলোচনা তো আপনাদের সাথে করব, কিন্তু আজকে না, অন্য কোনো দিন। আপাতত আপনাদেরকে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখাই। প্রত্যেকটা শাড়ির কালারই যে কি সুন্দর। শাড়িগুলো খুবই সফট আর লাইট ওয়েটের, যে কারণে ক্যারি করা অনেক ইজি হবে আর অনেক আরামদায়ক হবে। কালারগুলো দেখলে তো মানে চোখ সরানো যাবে না, কোনটা রেখে কোনটা নিবেন এইটাতে কনফিউজড হয়ে যাবেন। এখন আপনারা জিজ্ঞেস করবেন যে শাড়িগুলো কোন পেজের, কত টাকা দাম, কি মেটেরিয়াল, সব কিছু আপনাদেরকে বলবো, একটু ওয়েট করেন। শাড়ির ভিড়ে তো হারিয়ে গেছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো আমার তো ক্যাম্পাসে যাওয়া লাগবে, তো ক্যাম্পাসে চলে গেলাম। লিটন ভাইয়ের দোকানের সামনে এই ছোট্ট দোকানটা দেখে আমার গ্রামের ফেরিওয়ালার কথা মনে পড়ে গেল। ফেরিওয়ালারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে গ্রামের বাড়ি বাড়িতে বিক্রি করে। এই দোকানের সব কয়টা জিনিসের মধ্যে একটা জিনিসে আমার চোখ আটকায় গেছে, সেটা হলো প্রজাপতি। প্রজাপতি দেখলে কেন জানি আমার চোখ সেখানে আটকায় যায়। প্রজাপতির যে কোনো জিনিসই আমার খুবই পছন্দ। এই প্রজাপতি ক্লিপগুলো যে আমার কি ভাল লাগছে, বাট কিনি নাই, হয়তো বা পরের বার গেলে আবার কিনবো। ভাই আমাকে বলতেছে আপু ব্যানানা মিল্কশেক খান, ভালো লাগবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে বানায়া দেন। এরপরে দেখি কি সে ব্যানানা মিল্কশেক বানাইতেছে দই দিয়া। তো দই দিয়ে যদি বানাবে তাহলে এটার নাম দেওয়া উচিত কার্ড শেক, তাহলে এটার নাম যে ব্যানানা মিল্কশেক কেন দিছে এটা আমি বুঝলাম না। তো এই আর কি, এই ছিল আমার আজকে ডেইলি ব্লগ। আরো বড় বানানো যেত, কিন্তু আসলে আপনাদেরকে বোর করার ইচ্ছা নাই, তাই এইটুকুই থাক আজকের মতন। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।